হ্যালো এভরিওয়ান, এর আগে অনেকেই তোমরা অন্নপ্রাশনের প্রথম ভিডিওটা দেখেছো, তো আজকে তোমাদের সাথে আমি অন্নপ্রাশনের সেকেন্ড ভিডিওটা শেয়ার করব। তো হলুদের অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পর আমরা আবারও রেডি হয়ে একটা অটো রিক্সা নিয়ে চলে যাচ্ছিলাম মন্দিরে। মন্দিরে যাওয়ার সময় রিক্সা থেকে আমার মোবাইলের সাথে একটা দুর্ঘটনা ঘটে যায়, সেটা অনেকেই সিনটা দেখে হয়তো বুঝতে পারবে। যাই হোক, ভগবানের আশীর্বাদে আজকে বেঁচে গিয়েছি। তো ফাইনালি এখন আমরা চলে এসেছি মন্দিরে, আর আমরা এখন সবাই মিলে মন্দিরের ভেতরে ঢুকছিলাম। তো দেখতেই পারছো মন্দিরে প্রচুর ভিড় ছিল, কেননা এই মাসে অন্নপ্রাশনের একটা ডেটই ছিল। মন্দিরে ঢোকার পর প্রথমেই হচ্ছে ঠাকুর দর্শন করে নিচ্ছিলাম, আর তোমাদের সাথেও ঠাকুরের একটু ভিডিও শেয়ার করলাম যাতে তোমরাও দর্শন করতে পারো। তো তারপর হচ্ছে ভাইকে রেডি করে অন্নপ্রাশনের জন্য বসিয়ে দেওয়া হয়। তো ফাইনালি হচ্ছে ছয় মাসের সময় ভাই হচ্ছে প্রথম তার মামার হাত ধরে কিছু মুখে খাবে, মানে দানা জাতীয় জিনিস। এতদিন সে শুধু দুধ খেয়েই ছিল। আসলে এটা আমাদের হিন্দুদের একটা নিয়ম, প্রথমে মামার হাত থেকেই খেতে হয়। এছাড়া অনেকের অনেক ধরনের নিয়ম রয়েছে, কেউ মামার হাত বা কেউ দাদুর হাত দিয়ে প্রথম মুখে ভাত দেয়। দেখছো আমার ভাইটা কত শান্তশিষ্ট চুপচাপ ভাবে প্রসাদ খাচ্ছিল, আর এইদিকে আমি একটা চিপায় বসে ভিডিও করছিলাম আর ক্যামেরাম্যানদের জাতা খাচ্ছিলাম। ফাইনালি কিন্তু ভাইয়ের মুখে ভাতের অনুষ্ঠান শেষ, আর এখন হচ্ছে মন্দিরের চারপাশে প্রদক্ষিণ করা হয় মাথায় ছাতি নিয়ে। তো সেই কাজটাই তার মামার সাথে সে করছে, আর আমি পেছন দিক থেকে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। এরপর আবার আরো কিছু নিয়ম রয়েছে, সেগুলো আমি একটু ভিডিও করছিলাম আর সেগুলো পালন করা হচ্ছিল।
আংটি ধরছে, আংটি ধরছে দুটাই।
তো যাই হোক, ফাইনালি কিন্তু অন্নপ্রাশনের কাজ শেষ, আর পুরো ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। এরপর আবার ভাইকে নিয়ে আমি একটু ফটোশ্যুট করছিলাম। তো ফটোশ্যুট করার পর আমাদেরকে প্রসাদ খাওয়ার জন্য নিচে ডাকছিল, আর সবার হাতে একটা করে কার্ড দিয়ে দিয়েছিল। এই কার্ড দেখে প্রসাদ খেতে হবে। প্রসাদ খাওয়ার জন্য কার্ডের এই সিস্টেমটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। তো এইদিকে আবার বোন একটু হাই দিয়ে দিচ্ছিল ভ্লগে। তো এরপর দেখতেই পাচ্ছ মন্দিরে এখনো ভিড় কমেনি, কেননা আমরা এসেছিলাম দুপুর বারোটায় আর এখন বাজে দুইটা, তারপরেও প্রচন্ড ভিড় ছিল মন্দিরে। তো তাড়াহুড়ো করে নিচে বসে পড়লাম, আর প্রথমে বসে পড়ার পর আমাদেরকে হাত ধোয়ার জন্য সুন্দর একটা ব্যবস্থা করে দিয়েছিল। এরপর আবার কার্ডটা জমা নিয়েছিল, জমা নেওয়ার পর আমাদেরকে প্রসাদ দিচ্ছিল। তো প্রথমেই দিয়ে দিয়েছিল বেগুনি পোলাও, মানে পুষ্পন্ন। এছাড়া আরো অনেক আইটেম ছিল, সেগুলো আর তোমাদের সাথে আমি শেয়ার করলাম না। তো দুপুরবেলা প্রসাদ খাওয়ার পর যখন আমরা বিকেলবেলা বেরিয়ে যাচ্ছিলাম, তো বেরিয়ে যাওয়ার আগে আমি আবার এখানে মোম আগরবাতি ঠাকুরের এখানে জ্বালিয়ে দিয়েছিলাম, সেটারও সামান্য একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তো মন্দিরের সমস্ত কাজকর্ম শেষ করে আমরা কিন্তু ফটোশুট করার জন্য চলে আসি শশী লজে। ময়মনসিংহ যারা থাকো তারা অবশ্যই কিন্তু এই শশী লজটাকে চেনো, আর সবাই কিন্তু এখানেই বেশি কোনো অকেশন হলে ফটোশুট করতে যায়। আর আমরাও কিন্তু ভাইয়ের কিছু সুন্দর সুন্দর ছবি তোলার জন্য চলে গিয়েছিলাম শশী লজে। আর দেখতেই পাচ্ছ ভাই কি সুন্দর সুন্দর পোস্ট নিচ্ছিল বসে।
যাই হোক, শশী লজের এই প্লেসটা আমার কাছে অনেক ভালো লাগে ছবি তোলার জন্য বিশেষ করে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কাছে কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। So tata, bye bye, take care everyone. দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।